আমরা এখন দাঁড়িয়ে আছি যশোর ডিসি অফিসের সামনে। আচ্ছা, যে বিল্ডিংটা দেখছেন এটার বয়স কত হতে পারে? ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলার প্রথম জেলা যশোরে দুইশো বাইশ বছর আগে নির্মিত হয়েছিল এই প্রশাসনিক ভবনটি। আপনি কি এটা জানেন যে অবিভক্ত বাংলার প্রথম জেলা কোনটি? আমি একটু আগেই এই কথা বলেছি, এইবার আপনাদের খানিকটা ইতিহাস বলি। ইতিহাস থেকে জানা যায় যে পনেরোশো পঁচান্ন খ্রিস্টাব্দের দিকে যশোর রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। তখন যশোরে যশোর, খুলনা, বনগাঁও এবং কুষ্টিয়া আর ফরিদপুরের কিছু অংশ নিয়ে যশোর রাজ্য ছিল। সতেরোশো সাতচল্লিশ সালের দিকে যশোর নাটোরের রানী ভবানীর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এবং সতেরোশো একাশি সালে যশোর একটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। কিন্তু কেন? যেমনটা বলছিলাম যে যশোর ব্রিটিশ ভারতের প্রথম জেলা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব সংগ্রহ এবং ঔপনিবেশিক শাসন বজায় রাখতে প্রশাসনিক সংস্কারের অংশ হিসেবে এটি রাজ্যে বিলুপ্তি ঘটিয়ে একে জেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আর এই ঐতিহাসিক ঘটনাটি ঘটে সতেরোশো একাশি সালে। তবে এর অধীনে তখন খুলনা, ফরিদপুর, পাবনা, নদিয়া এবং চব্বিশ পরগনার অনেক অংশ ছিল। একবার ভাবুন কি বিশাল ছিল এই জেলাটি। আচ্ছা, যশোর যে একটি পৃথক কালেক্টরেট করার দরকার, এই ভাবনাটা প্রথম কার মাথায় আসে আপনি জানেন? আচ্ছা বলছি, সতেরোশো ছিয়াশি সালের চার এপ্রিল যশোর কালেক্টরেট প্রতিষ্ঠার প্রস্তাব করেন মিস্টার টিলম্যান হ্যাঙ্কেল। সে বছরই যশোর কালেক্টরেটের যাত্রা শুরু হয়। মিস্টার টিলম্যান যশোর জেলার প্রথম কালেক্টর নিযুক্ত হন। তবে জেলা প্রশাসনের কার্যক্রম পরিচালনার জন্য তো একটি কালেক্টরেট ভবন নির্মাণ করা দরকার, তাই না? এখানে বলে রাখছি যে এটি বাংলার প্রথম প্রশাসনিক ভবন। আচ্ছা, কালেক্টরেট ভবন দরকার সেটা না হয় বুঝলাম, কিন্তু প্রথম কোথায় যশোর কালেক্টরেট ভবন নির্মাণ করা হয়েছিল? মুরলিতে অবস্থিত একটি কুঠিবাড়িতে কালেক্টরেটের যাত্রা শুরু হয়। কোথাও লেখা আছে সতেরোশো উননব্বই সালে, আবার কোথাও আছে সতেরোশো তিরানব্বই সালে। রিচার্ড রোগ নামের একজন মানুষ মুরলি থেকে জেলার সব অফিস কসবায় স্থানান্তর করেন। কসবার আরেক নাম ছিল সাহেবগঞ্জ। সেখানে আঠারোশো এক সালে যশোর কালেক্টরেটের নিজস্ব ভবন তৈরি হয়। কসবায় প্রথম যে প্রশাসনিক ভবনটি নির্মিত হয়েছিল সেটি এখন যশোর জেলা রেজিস্ট্রি অফিসের পরিত্যক্ত ভবন। পঁচাশি বছর সেখানেই কাজ চলেছিল। আঠারোশো পঁচাশি সালে বর্তমানের যে বিল্ডিংটা আপনারা দেখছেন তার একতলা ভবন নির্মাণ হয়। আপনি শুনলে অবাক হবেন যে এই ভবনটিতে তিনশো ষাটটি দরজা আছে এবং এটি বাংলা তৎকালীন দীর্ঘতম ভবন। কিন্তু উনিশশো বিরাশি সালে মূল ভবনের নকশার সাথে মিল রেখে এর উপরে দোতলা ভবনও নির্মাণ করা হয়েছে। আমি মোটামুটি দেশের অনেক জায়গায় ঘুরেছি, অনেক জেলায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর ডিসি অফিস এবং এত সুন্দর কালেক্টর ভবন আমার নজরে পড়েনি। কিন্তু আপনি কি জানেন এই যে সুন্দর ভবনটি আরও সুন্দর করা হয়েছে, এই কাজটা করেছিলেন কে? দু হাজার বাইশ সালের এই দিকে এই ঐতিহাসিক ভবনটি নান্দনিকভাবে রূপ দিয়েছিলেন তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ তমিজুল ইসলাম খান। তিনি এই ভবনটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছিলেন এবং আমরা যেই কারণে আজকে এটা নান্দনিকভাবে দেখতে পাচ্ছি। ও হ্যাঁ, আরেকটি কথা, এই তিনশো ষাটটি দরজা আছে বলে অনেকে এটিকে তিনশো ষাট দুয়ারি কালেক্টর ভবন নামেও বলে থাকেন। নদীর ধারে অসম্ভব সুন্দর এই বিল্ডিংটি আড্ডা মারার জন্য দারুণ একটি জায়গা। আমরা এতক্ষণ বাইরের কথা বললাম, ভিতরেও অনেক জিনিস আছে। আর্কিটেকচারালি এই জিনিস, এই বিল্ডিংটা অসাধারণ একটা বিল্ডিং। যশোরের এটা একটা ঐতিহাসিক ঐতিহ্যের প্রতীক। আপনারা যদি এর ভিতরে যান তাহলে যশোর জেলায় যে শরণার্থীর বিভীষিকা হয়েছিল সেটা নিয়ে মার্কিন কবি অ্যালেন গিন অ্যালেন গিনেসবার্গ যে সেপ্টেম্বর অন যশোর রোড লিখেছিলেন, সেটার প্রতিকৃতি টেরাকোটার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে ভবনের দোতলায় একদম খুব সুন্দর করে লাইব্রেরি করা হয়েছে, বই, ম্যাগাজিন, বিভিন্ন রকম পড়ার বিষয় আছে। তারপরে দোতলায় গিয়ে আপনি যদি দাঁড়ান তাহলে আপনার সামনে চোখে পড়বে একটা খুব সুন্দর পুকুর, যে পুকুরে অনেক গুলো খুব বাহারি রঙের মাছ আছে, রঙিন মাছ। এই পুকুরটার নাম হচ্ছে পদ্ম পুকুর। বাহারি রকমের পদ্ম ফুল এখানে আছে। তারপরে খুব সুন্দর চারপাশে বসার জায়গা। তো বন্ধুরা, সব মিলিয়ে যশোরের যে কালেক্টর ভবন, এটা একটা অসাধারণ বিল্ডিং। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যশোরে আসলে অবশ্যই এই দড়াটানায় অবস্থিত এই বিল্ডিংটা দেখে যাবেন, না দেখলে এটা অপূর্ণই থেকে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি যদি আপনার কাছে প্রয়োজনীয় মনে হয় তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ারও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।